অবশেষে কপাল খুলে গেল পার্শ্ব শিক্ষকদের। নবান্ন থেকে নির্দেশ, ভাতা বৃদ্ধি করতে হবে, 40,000 টাকা ভাতা দিতে হবে। বন্ধুগণ, আপনারা অনেকেই নিরাশ হয়েছেন, অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন যে না, আর হয়তো এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকেএমএসকেদের ভাতা বৃদ্ধি আর হলো না। রাজ্য সরকার চরমভাবে মুখ ফিরিয়ে নিয়েছে এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির বিষয়ে। আসলে এই সরকার এসএসএম কর্মীদের ভালো চাইছেন না বা ভালো করার কোনো মানসিকতা নেই, এই ধরনের অনেকেই ভাবনা চিন্তা রাখছেন। তাদের জন্য আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমরা যে খবরের বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে 2 বছরের মধ্যে টেট পাস না করলে চাকরি যাবে, অর্থাৎ চুক্তিভিত্তিক কোনো শিক্ষক থাকবে না ভারতবর্ষে যদি সে টেট পাস না করে। এবং এক্ষেত্রে কোন শিক্ষকরা ছাড় পাচ্ছেন এবং কোন শিক্ষকদের টেট পাস করতেই হবে। বন্ধুগণ, আমরা বিগত কয়েক বছর পিছনে যাই। পার্শ্ব শিক্ষক নিয়োগের পরেই প্রথম থেকেই পার্শ্ব শিক্ষকরা তাদের দাবির বিষয়ে সোচ্চার হয়েছিলেন। তখন বাম জমানা ছিল, আপনারা দেখেছেন আন্দোলন, প্রতিবাদ, অবশেষে সরকার পরিবর্তন 2011 সালে, এবং তারপর সরকারের একটা ভালো মানসিকতা ছিল পার্শ্ব শিক্ষকদের বিষয়ে। পার্শ্ব শিক্ষকদের নাম উল্লেখ করে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী প্রথম ক্যাবিনেট বৈঠকে তিনি বলেছিলেন 3 বছরের মধ্যে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ করবেন। এবং একই সঙ্গে আরও একটা জল্পনা উঠেছিল, তা হচ্ছে ডিপার্টমেন্টাল টেট, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের একটা পরীক্ষা হবে এবং সেই পরীক্ষায় পার্শ্ব শিক্ষকদের টেট পাস করতে হবে। এই বিষয়ে সরকারপন্থী নেতৃত্বরাও কিন্তু সোচ্চার হয়েছিলেন। কিন্তু তারপর ডিপার্টমেন্টাল টেটের অনেকেই বিরোধিতা করেছিলেন এবং সেই বিরোধিতার কারণেই নাকি ডিপার্টমেন্টাল টেট হয়নি, যেমনটা অভিযোগ করছেন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির তথা সমগ্র শিক্ষা মিশনের যৌথ কমিটির সরকারপন্থী সভাপতি রমিউল ইসলাম। তিনি বলছেন, তিনি চেয়েছিলেন ডিপার্টমেন্টাল টেট করাতে এবং সেই সময় সরকার সদর্থক চিন্তাভাবনা রেখেছিল পার্শ্ব শিক্ষকদের জন্য এবং ডিপার্টমেন্টাল টেটের বিষয়ে শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী সকলেই ইয়েস করেছিলেন, অর্থাৎ হ্যাঁ স্বীকার করেছিলেন। কিন্তু তারপর নোংরা রাজনীতির শিকার হয় পার্শ্ব শিক্ষকরা। একটি সংগঠন রাজনৈতিক মদতে মাঠে নামে এবং ডিপার্টমেন্টাল টেট ক্যান্সেল হয়ে যায়।
বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে যে বড় খবর আপনারা জানেন, সুপ্রিম কোর্টের যে নির্দেশ একেবারে বাধ্যতামূলক করা হয়েছে যে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে এবং যারা টেট পাস করবেন না তাদের চাকরি বহাল থাকবে না। অর্থাৎ সময় রয়েছে হাতে মাত্র 2 বছর এবং এই সময়ের মধ্যে যারা টেট পাস করতে ব্যর্থ হবেন তাদের চাকরি হারাতে হবে। এবং এই নির্দেশ National Council for Teacher Education অর্থাৎ এনসিটিইর 2011 সালের 29শে জুলাই একটি বিজ্ঞপ্তি জারি করেছিলেন এনসিটিই, মনে আছে আপনাদের? প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য টেট বাধ্যতামূলক করেছিলেন। এখন প্রশ্ন হলো, এই বিজ্ঞপ্তি জারির আগে যেসব শিক্ষক নিযুক্ত হয়েছিলেন তাদেরও কি টেট পাস আবশ্যক? এবং এই বিষয়ে আদালতে মামলা হয় এবং সুপ্রিম কোর্টের যে রায়, তার ফলে টেট পাস বাধ্যতামূলক আইন হিসেবে পাস হয়ে যায়। অর্থাৎ টেট পাস বাধ্যতামূলক করার আইন কার্যকর হয় এবং যারা আগে চাকরি পেয়েছিলেন তাদেরও চাকরি ধরে রাখতে বা পদোন্নতি পেতে বা চাকরি বাঁচাতে যাই বলুন, তাদেরও কিন্তু টেট পাস বাধ্যতামূলক। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এসএসএম কর্মীরা কী করবেন? রাজ্যে প্রায় লক্ষাধিক এসএসএম কর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু থেকে শুরু করে ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে যারাই রয়েছেন, তাদের কি হবে? তাদের তো 60 বছরের কাজের স্থায়িত্ব রয়েছে, কিন্তু একই সঙ্গে প্রশ্ন উঠেছে 2016 সালের পুরো প্যানেল যদি বাতিল হতে পারে, সেই 60 বছরের এনগেজমেন্ট কতটা সহায়তা করবে? অর্থাৎ আইনের হাত থেকে কি সেই 60 বছরের স্থায়ীকরণ বেঁচে যাবে, বা 60 বছরের যে এনগেজমেন্ট লেটার দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে তা কি সেফ? প্রশ্ন উঠেছে। বন্ধুগণ, একই সঙ্গে সুপ্রিম কোর্টের তথ্য অনুযায়ী যা বলা হচ্ছে যে কেন এই নির্দেশ, বিচারপতি দীপাঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের একটি বেঞ্চ শিক্ষকদের যোগ্যতা সংক্রান্ত একাধিক যে মামলার শুনানি এবং সেই শুনানি চলাকালীন যে রায় দেয়, সেখানে আপনারা যদি দেখেছেন যে নির্দেশ দেওয়া হয়েছে যে আরটিই আইনের কিছু শর্ত এবং রাজ্য সরকারগুলির যে টেট বাধ্যতামূলক করার যে সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে 2011 সালে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল এবং সেই মামলায় আদালত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে কর্মরত শিক্ষকদের জন্য টেট পাস কিন্তু বাধ্যতামূলক। তবে সংখ্যালঘুদের দ্বারা পরিচালিত স্কুলগুলোর উপর, শিক্ষকদের উপর এই নিয়ম কার্যকর হবে না। এছাড়া আরও একটি নির্দেশ দেওয়া হয়েছে যে সেই রায়ের আগে পর্যন্ত এই নিয়ম প্রযোজ্য হবে। এছাড়া যেসব শিক্ষকের অবসরের সময় মাত্র 5 বছরের কম সময় রয়েছে, অর্থাৎ 5 বছর থেকে যাদের কম, তাদেরকে কিন্তু এই পরীক্ষায় ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ যাদের 5 বছরের বেশি চাকরি রয়েছে তারা কিন্তু ছাড় পাবেন না, তাদেরকে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে। এমতো অবস্থায় সারা দেশে কত শিক্ষকের উপর এই রায়ের প্রভাব পড়বে বা কতজন চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন? সুপ্রিম কোর্টের তথ্য অনুযায়ী 50 লক্ষ শিক্ষকের উপর এই রায়ের প্রভাব পড়বে। তার মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গেও কিন্তু লক্ষাধিক শিক্ষক রয়েছে। মধ্যপ্রদেশে 7 লক্ষ, রাজস্থানে 8 লক্ষ, উত্তরপ্রদেশে নাকি সব থেকে বেশি 16 লক্ষ, পশ্চিম বাংলাতেও 1 লক্ষের বেশি শিক্ষক রয়েছে যাদের উপর এই রায়ের প্রভাব পড়বে। এমতো অবস্থায় নবান্ন থেকে কি চিন্তা ভাবনা করা হচ্ছে? আপনারা জানেন, অনেকেই বলেন যে রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মানে না, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেছে। যারা 10 বছর ধরে স্কুলে শিক্ষকতা করছেন তারপরও তাদের চাকরি বাতিল হয়েছে। অর্থাৎ যারা কোনোদিন ভাবেনি যে তাদের চাকরি যাবে, কিন্তু দুর্নীতির দায়ে তাদের চাকরি হারাতে হচ্ছে। এমতো অবস্থায় সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা মোটেই ভালো হবে না এবং এক্ষেত্রে নবান্ন নাকি পজিটিভ ভূমিকা নিচ্ছেন। ইতিমধ্যে সরকারপন্থীরাও যে ইঙ্গিত দিয়েছেন, তারা চেয়েছিলেন ডিপার্টমেন্টাল টেট এবং আবার সেই একইভাবে সরকারের সঙ্গে আলোচনা করা হবে ডিপার্টমেন্টাল টেটের বিষয়ে, যাতে করে তারা টেট পাস হয়। এবং সেই সঙ্গে আরও যে খবর উঠে আসছে, নবান্ন থেকে তাদের ভাতা বৃদ্ধিরও একটা নির্দেশ ইতিমধ্যেই লাগু হতে চলেছে এবং সেখানে মোটা অঙ্কের ভাতা বৃদ্ধি হতে চলেছে এসএসএম কর্মীদের, এমনটাও কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.